দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা। আমেরিকা, নামিবিয়া, ফ্রান্স ও বতসোয়ানার কয়েকটি বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণায় প্রমাণিত হয়েছে সজিনার আণুবীক্ষণিক প্রোটিন উপাদান পানি বিশুদ্ধকরণে বিশেষ ভূমিকা রাখে। একইভাবে সজিনা শরীরকে বিশুদ্ধ রাখে। সজিনাকে আজকের বিশ্বের সুপারফুড হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এই সুপারফুডের অন্তত ছয়টি গুণ আছে যা একে তারকা খ্যাতি দিয়েছে। ভিউয়ার্স, চলুন সেই ছয়টি খ্যাতি জেনে নেই। এক, পুষ্টির ভাণ্ডার। ভিডিওর শুরুতেই সজিনার পুষ্টিগুণের কথা বলা হয়েছে। Protein, vitamin A, vitamin C, potassium, ক্যালসিয়ামের পাশাপাশি এতে আয়রনও আছে। আয়রনের দিক থেকে এটি পালং শাকের চেয়ে পাঁচ গুণ বেশি শক্তিশালী। দুই, অ্যান্টিঅক্সিডেন্টের খনি। সজিনার পাতাকে অ্যান্টিঅক্সিডেন্টের খনি বলা যায়। এর মধ্যে ভিটামিন সি, বেটাক্যারোটিন, কিউরেকটিন এবং ক্লোরোজেনিক অ্যাসিড বিদ্যমান। উল্লেখ্য, এসব উপাদানই মানবদেহের জন্য উপকারী। বিশেষ করে ক্লোরোজেনিক অ্যাসিড রক্তের চাপ ও শর্করা কমাতে বিশেষ কাজে দেয়। Asian Pacific Journal of Cancer Prevention দাবি করেছে, সজিনার পাতায় বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষ সৃষ্টিতে বাধা দেয়। তিন, ডায়াবেটিস প্রতিরোধক। অ্যান্টিঅক্সিডেন্ট এবং আইসোওকাইনোটিস নামের উপাদানগুলো নিয়মিত গ্রহণে ডায়াবেটিস কমে যায়। প্রতিদিন মাত্র পঞ্চাশ গ্রাম সজিনার পাতা খেয়ে ডায়াবেটিস একুশ শতাংশ হ্রাস পায়। তিন মাস এক চা চামচ সজিনা পাতার গুঁড়া খেয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনা সম্ভব। চার, তেলেসমাতি। সজিনার বীজের তৈরি তেলে সত্যি তেলেসমাতি আছে। অন্য যে কোনো ভেজিটেবল অয়েলের চেয়ে এর গুণাগুণ বেশি। দীর্ঘদিনের লিভারের রোগীর জন্য এ তেল খুব উপকারী। সজিনা গ্রহণে খাদ্যের গুণগত মান অটুট থাকে। পচনশীল খাবারকে দীর্ঘস্থায়িত্ব দিতেও সজিনার তেলের তুলনা নেই। বাতের ব্যথা বেদনায় যেমন ব্যবহার করা যায়, তেমনি শীতের আর্দ্রতা থেকে ত্বককে রক্ষা করা, রূপচর্চাতেও এই তেল কাজে লাগে। পাঁচ, কোলেস্টেরল কিলার। ঘাতক কোলেস্টেরলকে হত্যা করে সজিনা। আপনার হৃৎপি হৃৎপিণ্ডের বন্ধু হয়ে উঠতে পারে এই সজিনা। থাইল্যান্ডে বহু বছর ধরে সজিনাকে হৃদরোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হচ্ছে। তিন মাসের ব্যবহারে এটি কোলেস্টেরল লেভেল অর্ধেকে নামিয়ে আনতে পারে। ছয়, আর্সেনিক দূষণ আর নয়। পানিতে আর্সেনিক দূষণ একটি বৈশ্বিক সমস্যা। এই সমস্যা নিরোধে সজিনার বীজ কিংবা পাতা ভূমিকা রাখে। এমনকি আর্সেনিক দূষণে আক্রান্ত রোগীকে সুস্থ করতে সজিনা বীজ বা পাতা ব্যবহার কার্যকরী।